কি করে পোড়ালে তোমার হাতটা? একটু সাবধানে কাজ করতে পারো না? কতদিন আমি তোমাকে বলেছি তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, রান্না না হলে আমি হোটেলে খেয়ে নেব।
হোটেলে খাবি আমি চিতায় যাবার পর। আমি যতদিন বেঁচে আছি ততদিন তুই কোন দুঃখে হোটেলে খাবি?
আর থাক, আর চোখের জল ফেলতে হবে না। দেখি কতটা পুড়িয়েছ।
না মানে এই মানে এই
আরে দেখতে দাও না, গোটা হাতটাই তুমি শেষ করে ফেলেছ। নুরুকে নিয়ে তুমি হাসপাতালে যাও।
এর জন্য আমি তোমাকে দায়ী করবো দাদা। কতদিন বলেছি একটা বিয়ে করো দাদা, কানেই যাচ্ছে না তোমার। ঘরে একটা বউ থাকলে মাকে একটু শান্তি দিতে পারতো।
নুরু,
বছরে তিনশো পঁয়ষট্টি দিন সমানে কেটে যাচ্ছে মা, কঠিন অসুখ বিসুখ না হলে বিশ্রামের প্রশ্নই ওঠে না।
নরু
মানুষ তো যন্ত্র নয় দাদা।
তোরা বুঝতে পারছিস না, এই সামান্য মাইনেতে নিজেদেরই চলছে না, আর বাড়তি একটা মানুষের দায়িত্ব নেওয়াটা কি?
এই গেলে তারপরে তুই বিয়ে করিস বাবা।
মা,
কপালে সুখ শান্তি না থাকলে কেউ তা দিতে পারে না রে খোকা, কেউ তা দিতে পারে না। অদৃষ্টে বিড়ম্বনা কোন বিধাতা খণ্ডাতে পারে না। নইলে তোর বয়সী ছেলেরা বউ ছেলে পেলে নিয়ে ঘর সংসার করছে, আর তুই।
কি মুশকিল।
আসলে বিয়ে করার ইচ্ছেই নেই তোমার দাদা।